দুর্দান্ত একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের উপকারে আসবে এবং বিশেষ করে যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্টের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যই স্পেশালি এই ভিডিওটা করা। তোমরা জেনে থাকবে যে ইতিমধ্যে যে ডিস্ট্রিক্ট কোর্টগুলোর পরীক্ষা পেন্ডিং অবস্থায় রয়েছে সেটি হচ্ছে সিটি সিভিল কোর্টের পরীক্ষা, উত্তর দিনাজপুর কোর্টের পরীক্ষা, কালিম্পং কোর্টের পরীক্ষা এবং পূর্ব মেদিনীপুর কোর্ট। এছাড়া বর্ধমান ডিস্ট্রিক্টের কিন্তু গ্রুপ ডির পরীক্ষা এখনও পেন্ডিং অবস্থায় আছে। এছাড়া খুব শীঘ্রই আমরা দেখব যে ওবিসি সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে গেলেই নতুন নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে। তাই নিউ নোটিফিকেশন কামিং সুন এ কথাটা বলা হলো। এবার কেন বলা হলো এগুলো? কারণ হচ্ছে এই পরীক্ষাগুলোর সিলেবাস এবং প্যাটার্ন সম্পর্কে তোমরা প্রত্যেকেই ওয়াকিবহল আছো। এবং আরও একবার বলে দিই, এখানে কিন্তু সবথেকে বেশি গুরুত্ব পেয়েছে এই প্রথম তিনটে পরীক্ষা এক টাইপের, অর্থাৎ একই টাইপের বলতে সিলেবাস এক। কি সিলেবাস আছে না, প্রত্যেকটাতেই রয়েছে ম্যাথ, ম্যাথ রয়েছে, ইংলিশ রয়েছে এবং জিকে রয়েছে। এবং এই যে পূর্ব মেদিনীপুর কোর্ট, এক্ষেত্রে কিন্তু এছাড়াও এই তিনটে পার্ট ছাড়াও আরও একটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে জিআই এর পার্ট রয়েছে। এবং পূর্ব মেদিনীপুর কোর্টের পরীক্ষা হবে পঞ্চাশটা কোশ্চেনের, ফিফটি এমসিকিউ থাকবে। এবং বাকি যে তিনটে পরীক্ষা, এই তিনটে পরীক্ষাতে একশোটা কোশ্চেন থাকবে, একশো মার্কস। তো ইতিমধ্যে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো সিলেবাসটা আমরা দেখব আজকে। আমরা যে মক টেস্টটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, মক টেস্টের আপডেটটা তোমাদের কাছে ডিটেলসে আজকে আলোচনা করছি। দেখো, খুব শীঘ্রই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে সিটি সিভিল কোর্ট, কারণ এখানে ওবিসি সংক্রান্ত কোনো সমস্যা নেই। সুতরাং এই পরীক্ষাটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। তাই এই ভিডিওটা তোমরা তো দেখবেই, তাছাড়া অন্যান্য ডিস্ট্রিক্ট কোর্টের পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখবে। উত্তর দিনাজপুর কোর্টের পরীক্ষা হবে, কালিম্পং কোর্টের পরীক্ষা হবে, পূর্ব মেদিনীপুরের কোর্টের পরীক্ষাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। ওবিসি সংক্রান্ত সমস্যা মিটে গেলেই নিচের তিনটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফার্স্ট এটা হয়ে যাবে খুব শীঘ্রই। দেখো কিছুদিনের মধ্যেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো ইংলিশ এই তিরিশ নাম্বার, ম্যাথ তিরিশ এবং জিকে চল্লিশ, এই দিয়ে আমাদের প্র্যাকটিস সেট সাজানো হয়েছে। তাহলে total number of question hundred এবং total marks hundred. Negative marks আছে, এক করে নেগেটিভ মার্কস, তো সেটা প্রত্যেকেই জেনে থাকবে। এবং টোটাল আমরা এইভাবে আমরা এইরকম একশোখানা কোয়েশ্চেনের টোটাল মক টেস্ট অর্থাৎ প্র্যাকটিস সেট সেখানে আমরা প্রোভাইড করব তিরিশটা, অর্থাৎ টোটাল তিরিশখানা মক টেস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই মক টেস্টের সিরিজে।
এই তিরিশটা মক টেস্ট তোমরা কিভাবে দিতে পারবে না, এটা পেইড মক টেস্ট, আগে থেকে বলে রাখছি, এটা কিন্তু পেইড মক টেস্ট। তো এই তিরিশখানা ফুল মক টেস্ট, এর আগে তোমরা অনেকেই দেখেছো যে আমরা topic wise subject wise mock test নিয়েছি, তার সাথে ওভারঅল আমরা ফুল মক টেস্ট নিয়েছি, কিন্তু এখানে আমরা পুরো তিরিশটাই ফুল মক টেস্ট রেখেছি যাতে কোনো ব্রেকডাউন হবে না, পুরো একই রিদমে আমাদের এই মক টেস্ট চলবে। কেন? কারণ হচ্ছে পরীক্ষা কিন্তু সিটি সিভিল কোর্টের আর কিছুদিন বাদেই, সুতরাং এখন অনেকটা সময় আমাদের হাতে নেই, তোমাদের হাতেও নেই। তাই এই সময়টাকে কাজে লাগানোর জন্য শুরু থেকেই ফুল মক টেস্টটাকে তোমরা প্র্যাকটিস করবে। তো এই কারণেই এই মক টেস্টগুলো সাজানো এত সুন্দর করে। বলে রাখি, এখানে কিন্তু কোয়ালিটি যে কোশ্চেন, সেই কোয়ালিটি কোশ্চেনগুলো তোমরা এখানে পাবে। তোমরা ইতিমধ্যেই দেখেছো যারা প্রিভিয়াস মক টেস্ট নিয়েছো যে কোশ্চেনের কোয়ালিটি এবং মক টেস্টের যে প্র্যাকটিস সেট, তার সাথে কোনো কম্প্রোমাইজ নেই। তোমরা ইতিমধ্যে বিভিন্ন পরীক্ষা দিয়ে দেখেছো যে কোন টাইপসের কোশ্চেন বারবার আসছে, সেই টাইপসকে ফলো করে এই তিরিশখানা মক টেস্ট কিন্তু আমাদের তৈরি হয়েছে। তোমরা দিতে পারবে এই মক টেস্টগুলো। এক হচ্ছে রাতের বেলায়, রাতের বেলায় সকলে ফ্রি টাইমে কিন্তু এই মক টেস্টগুলো দিতে পারবে এবং এটা পিডিএফ আকারে থাকবে। এই পিডিএফটা তোমরা প্রিন্ট করে নিতে পারবে, অর্থাৎ প্রিন্টেবল পিডিএফ কিন্তু থাকবে, তোমরা যে কোনো সময় প্রিন্ট করে নিতে পারবে। এবং এই মক টেস্টগুলো তোমরা সকলে যারা এটা পারচেস করবে তারা সকলে একটা গ্রুপে যুক্ত হয়ে যাবে এবং সেই গ্রুপে তোমরা এই পরীক্ষা সংক্রান্ত আলোচনা তো করতেই পারবে, বিভিন্ন কোশ্চেন সমস্যা সমাধান এবং আমাদের থেকে আমাদের থেকে পুরোপুরি গাইডেন্সটা কিন্তু পাবে এই মক টেস্ট নিলে। Not practice set, তোমরা যদি শুধুমাত্র প্র্যাকটিস সেট পারচেস করো সেক্ষেত্রে কিন্তু নয়, আমি বারবার বলছি এখানে কিন্তু মক টেস্ট অর্থাৎ প্রত্যেক দিন রাতে অর্থাৎ রুটিন মাফিক তোমাদের রুটিন দেওয়া হবে, সেই রুটিন মাফিক এই মক টেস্টগুলো অনুষ্ঠিত হবে। একটা রুটিন তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে তিরিশটা মক টেস্টের তিরিশ দিনের জন্য, সেই রুটিন ওয়াইজ তোমাদেরকে মক টেস্ট দিতে হবে। কেউ যদি না পারো নির্দিষ্ট সময় মক টেস্ট দিতে, তাহলে সেই নির্দিষ্ট সময় বাদে নিজের সুবিধা মতো সময়ে কিন্তু মক টেস্টগুলো নিজেরা দিয়ে নিতে পারবে। এবং এরপরে আমরা উত্তরপত্র দেবো মক টেস্ট নির্দিষ্ট সময় শেষ হলে, সেখান থেকে তোমরা তোমাদের স্কোরটা মিলিয়ে নিতে পারবে এবং যে জায়গাগুলোতে উইকনেস তোমরা দেখতে পাবে সেগুলোকে স্ট্রং করার জায়গা পাবে। কারণ মক টেস্ট ছাড়া কোনোভাবেই নিজের উইকনেস জানা সম্ভব নয়। তো নিজেকে স্ট্রং করতে হলে নিজের উইক পয়েন্টগুলোকে আগে খুঁজে বের করতে হবে, আর তার একমাত্র উপায় হচ্ছে এই মক টেস্ট। কারণ মক টেস্ট হচ্ছে এমন একটা ধাপ যেটা প্রত্যেকটা অ্যাসপিরেন্টকে খুব স্ট্রং করে তোলে এবং তার যে উইক পয়েন্টগুলো আছে সেগুলো তুলে ধরে তাকে আরও স্ট্রং তৈরি করে নেয়। তো মক টেস্টের কোনো রকম ঘাটতি যেন না থাকে সেটা আমাদের থেকে নিতে হবে এমনটা নয়, তোমরা যে কোনো জায়গা থেকে মক টেস্ট নিতে পারো। কারণ আমরা বলবো যে প্রত্যেকটা অ্যাসপিরেন্ট যারা পরিশ্রম করছে, লড়াই করছে, তারা যেন সফলতাটা অন্তত পায়। কারণ এই যে বেকারত্ব, কষ্ট, এটা এটা ঘুচে যাক তোমাদের জীবন থেকে। তোমরা মক টেস্টগুলো দেখো, যেখান থেকে খুশি তোমরা মক টেস্ট নাও, তোমরা মক টেস্টগুলো সলভ করো, প্র্যাকটিস সেট নিয়ে প্র্যাকটিস করো এবং পরীক্ষার এক্সাম হলের যে অ্যাটমসফিয়ার সেটা বাড়ি থেকে আগে থেকে তোমরা ফিল করার চেষ্টা করো, আগে থেকে ক্রিয়েট করার চেষ্টা করো। আর এই জন্যই সহযোগিতা করার জন্য আমরা তৈরি করেছি এই মক টেস্ট, যাতে অনেকগুলো স্টুডেন্ট একসাথে একই সময় যার যার বাড়িতে বসে এই মক টেস্টগুলো দিতে পারে এবং নির্দিষ্ট সময়ে মক টেস্ট শেষ হলে সবাই খাতা সাবমিট করে গ্রুপে, এবং দিনের দিন তোমরা সাথে সাথে আবার কি করতে পারবে, তোমাদের স্কোরটা জেনে নিতে পারবে। সুতরাং এই টোটাল এই টোটাল যে সিস্টেমটা, এইটা আমরা এই Preparation Adda এটা প্রোভাইড করছি। এই যে সুবিধা, এটা তোমরা নাও। এবং সর্বসাকুল্যে বলবো যে বহু নোটিফিকেশন আসবে, অনেকগুলো কোর্টের নোটিফিকেশন আসবে, খুব শীঘ্রই সেগুলো আসতে চলেছে, আর আপডেট তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর এই মক টেস্ট তোমরা নিতে চাইছো, ফিস কত এটা তোমরা জানতে চাইছো তো তো তোমাদেরকে বলবো যে তোমরা ফিসটা দেখো ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক আছে টেলিগ্রামের, এখান থেকে তোমরা সরাসরি অ্যাডমিনকে মেসেজ করতে পারো, গ্রুপে যোগ দাও, সেখান থেকে আমরা আরও ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। এবং তোমরা জানো যে মক টেস্টের বিকল্প কিছু নেই এবং পারফেক্ট এবং সুন্দর একটা আদর্শ মক টেস্ট যদি পেতে চাও তাহলে আমাদের এই মক টেস্টগুলোকে অ্যাভেল করো। কারণ দীর্ঘদিন থেকে এই কোর্ট সংক্রান্ত পরীক্ষাগুলোর জন্য যেভাবে তোমাদের কাছে গাইডেন্স দেওয়া হচ্ছে, তোমাদেরকে গাইড করা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো যে এর কোয়ালিটিটা তাহলে কিরকম সুন্দর হতে পারে। আশা করি এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এছাড়াও আমাদের পরবর্তী যে আমাদের একটা প্রজেক্ট আসছে, আমাদের আরও একটা নতুন ক্লাস, লাইভ ক্লাস আমরা করাবো এবং সেটা পেইড ব্যাচ খুব শীঘ্রই আসতে চলেছে। টেলিগ্রাম গ্রুপে জানিয়েছি এবং আমাদের ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি সেকশন সেখানেও দেওয়া আছে যে শীঘ্রই আমাদের ম্যাথ এবং ইংলিশের যে প্র্যাকটিস ক্লাস, সেই প্র্যাকটিস ক্লাস আমরা শুরু করব, সেই নিয়ে আমরা কথা বলবো খুব দ্রুত, তার মাধ্যমে আমরা জানতে পারবো অনেক কিছু। তো তার জন্য অপেক্ষা করো। আর এই যে আমরা যে মক টেস্টটা এখন আমরা করতে চলেছি, এই মক টেস্টটা শুরু হবে কবে থেকে? দেখো এই স্টার্ট হবে আমাদের এই মাস থেকে, পনেরোই মে, পনেরোই মে থেকে আমাদের এই মক টেস্ট শুরু হবে। তোমরা যারা দেরি করবে ভাবছো তারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে, কারণ যারা আগে থেকে এটা পারচেস করবে, আগে থেকে এই মক টেস্টে এনরোল করবে নিজেদের নাম, তারা কিন্তু প্রথম দিন থেকেই বিভিন্ন রকমের প্রশ্ন সলভ করার সুযোগ পাবে। কারণ এখানে যারা আগে পারচেস করে বা ভর্তি হয় তাদেরকে বসিয়ে রাখা হয় না, তাদেরকেও কিন্তু ডেইলি ওয়ার্ক দেওয়া হয়, অর্থাৎ ডেইলি ওয়ার্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি আজকে অ্যাডমিশন নাও, আজকের থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে এই ডেইলি ওয়ার্ক। কিছু না কিছু তোমরা কিন্তু এগিয়ে থাকবেই। তাই দেরি নয়, আর দেরি নয়, এই যে সুন্দরভাবে সাজানো মক টেস্টগুলো তোমরা অ্যাভেল করো। আর কোর্ট এক্সামকে আরও সহজ সরলভাবে নেওয়ার জন্য, আরও ভালোভাবে নিজেদের প্রস্তুতিকে স্ট্রং করার জন্য আমাদের চ্যানেলে জুড়ে থাকো। বিভিন্ন আপডেট এবং ক্লাস আসতে থাকবে, তোমরা সেই ক্লাসগুলো দেখতে থাকো। Thank you, thank you for watching. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটের সাথে।